আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম মুরগির পা, কলিজা, গিলা কিভাবে একসাথে রান্না করে নেবেন তারই একটি রেসিপি নিয়ে। আর এটা এতটাই মজার হয়ে থাকে বলে বোঝাতে পারবো না। তো আমার এই রেসিপিটি ফলো করলে খুবই ভালো একটি রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো এটা সকালের নাস্তায় রুটির সঙ্গে কিংবা ভাতের সঙ্গে কিংবা মুড়ির সাথে এটা পরিবেশন করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক।
তো এই তো এখানে আমি মুরগির পা সব কিছুই আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে এখানে হচ্ছে পা, গলা, কলিজা, গিলা, এখানে সব কিছু একসাথেই আছে। তো এগুলো আরেকটু পানি দিয়ে আমি ধুয়ে নেব, ভালো করে এটা পরিষ্কার করে নেব। তো এদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যেহেতু আমি একটু গ্রেভি রাখবো তাহলে পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিতে হবে। আর তার জন্য আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এখন দিয়ে দেবো একটা তেজপাতা, আমি এটা ছিঁড়ে দিয়েছি। আর এলাচ দারচিনি দিয়ে দিলাম, লং দিয়ে দিলাম। তো এখন কিছুক্ষণ এটা ভেজে নেব। এই তো বেশি ব্রাউন করবো না, যখন পেঁয়াজটা একদম নরম হয়ে আসবে, কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুন বাটা। তো এখানে আমি প্রায় 2 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এটা একটু ভেজে নেব কিছুক্ষণ, যাতে করে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা না আসে। এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পানি মশলা কষানোর জন্য। তো এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব জিরার গুঁড়া। এখানে সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, যাতে করে টেস্টটা ভালো আসে। তো এখন সব কিছু একসাথে নেড়েচেড়ে মিক্স করে নেব। এই তো এখানে আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব, যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে তেল উপরে উঠে আসার আগ পর্যন্ত কষিয়ে নেব। এই তো ঢাকনা উঠে দিচ্ছি। তো মাঝে আমি দুই একবার নেড়ে দিয়েছি। যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব
ধুয়ে রাখা মুরগির পাগুলো। তো কলিজাটা আমি সাইডে রেখে দিয়ে বাকি সব কিছু আমি দিয়ে দিচ্ছি।
আর কলিজাটা আমি এক সাইডে রেখে দেব, এটা আমি পরে দিব। তো এগুলো এখন আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব।
এতে 2-3 মিনিটের মতো এটা নেড়েচেড়ে আমি কষিয়ে নেব। আর কলিজাটা আমি পরে দেবো, কারণ এই পর্যায়ে দিলে এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তো কালারটাও চেঞ্জ হয়ে যায়, যার কারণে আমি কলিজাটা পরে দেব। তো আগে এটা একটু নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পানি, এটা আমি কষিয়ে নেব, তার জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। তো এই তো নেড়েচেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে এটা কিছুক্ষণ আমি কষিয়ে নেব, প্রায় 15 থেকে 20 মিনিটের মতো এটা আমি কষিয়ে নিয়েছি।
এই তো এখন এই পর্যায়ে দিয়ে দেবো আমি কলিজাগুলো। যখন পানিটা কমে যাবে তখন কলিজাটা দিয়ে আমি বাকি রান্নাটা করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে এখন তেল উপরে উঠে আসার আগ পর্যন্ত এটা আমি কষিয়ে নেব। এতে দেখুন সাইড থেকে কিন্তু তেল বের হয়ে আসছে। তো এখন এটা ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আমারটা কিন্তু প্রায় মোটামুটি সব কিছু সেদ্ধ হয়ে গেছে। তো আর একটু পানি দিয়ে আমি এটা রান্না করে নেব। এই তো পানি দিয়ে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত।
এই তো মাঝে আমি কয়েকবার ঢাকনা উল্টে এটা নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে তলায় লেগে না যায়। তো এই তো আমারটা প্রায় হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো করে দেব, যাতে করে সুন্দরভাবে কুক হয় এবং কালারটা সুন্দর হয়। তো এভাবে 10 মিনিটের মতো রেখে দিলে কালারটা খুবই সুন্দর আসে। এই তো দেখুন আমার রান্না প্রায় কমপ্লিট। তো এই অবস্থায় আমি চুলা থেকে এটা নামিয়ে ফেলবো। তো এই তো আমার রেসিপি একদম তৈরি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা এতটাই মজার হয়েছিল বলে বোঝাতে পারবো না। তো আমার এই রেসিপিটি ফলো করে আপনারা খুবই মজারভাবে তৈরি করে নিতে পারেন মুরগির পা কলিজা গিলা ভুনার রেসিপি। তো আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার পাশে থাকার জন্য। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।